নমস্কার বন্ধুরা, ডিপি ফ্যামিলির নতুন একটি ভিডিওতে সবাইকে জানাই অনেক স্বাগত। তো এই যে দেখো, সকালবেলা ঘুম থেকে উঠে মাম্মা ঠাম্মুর সাথে ফুল নিয়ে ভীষণই ব্যস্ত, ঝুড়ি ধরবে আর মা ফুলগুলো পারবে। তো বন্ধুরা, তোমাদের সাথে তো বলেইছিলাম যে বাবু ভীষণ অসুস্থ, মানে আমার শ্বশুরমশাই ভীষণই অসুস্থ, ওনার হার্টের প্রবলেম। ডক্টর দেখানোর পর ডক্টর বলেছিল কি ওনাকে হার্টের মধ্যে পেসমেকার বসাতে হবে। তো তার জন্য মানে ত্রিপুরাতে দেখানো হয়েছিল, আমরা যেখানে থাকি। তারপরে হাজব্যান্ড নিয়ে গেলো বেঙ্গালুরুতে, ওখানে যাওয়ার পর ডাক্তার সেম কথাই বললো। তারপরে হাজব্যান্ড ভাবলো কি 2 মাসের জন্য সময় নিয়ে আসলাম ডাক্তার থেকে, যে 2 মাস পরে এসে আমি কন্ট্যাক্ট করবো, দুর্গাপুজোর পরে নিয়ে যাবো। ভীষণ টাকা পয়সারও ব্যাপার, জানোই তোমরা হার্টের অপারেশন করতে গেলে কীরকম টাকা পয়সার দরকার হয়। তো ওটা জোগাড় করতেও সময় লাগবে, তার জন্য হাজব্যান্ড কী করলো, ডাক্তারের সাথে কথা বলে চলে আসলো। আর এখন মানে কি বলবো বলো তো, বাবুর শরীর এতটাই খারাপ হয়ে গেছে, মানে ভীষণই খারাপ অবস্থা হয়ে গিয়েছিলো বাবুর। আমরা ওই দিন রাতে ভীষণ ভয় পেয়ে গিয়েছিলাম। পাশের একটা হসপিটাল ছিল, ওখানে নিয়ে যাওয়া হয়েছিল। তো তার জন্য হাজব্যান্ড কী করলো, এখন বাবুকে নিয়ে চলে যাচ্ছে হচ্ছে বাইরে, মানে ও আর রিস্ক নিতে চাইছে না, বলছে কি যা হবে দেখা যাবে। আর আমাদের কী বলো তো, ভীষণ ধার দেনা হয়ে গিয়েছে, মানে ওইসব ব্যাপার নিয়ে আমরা এতটাই টেনশানে আছি সবাই, মানে তোমাদের সাথে কী শেয়ার করবো কিছুই বুঝতে পারছি না। তো কী করার আছে বলো, মানে অপারেশন তো করাতেই হবে, তার জন্য হাজব্যান্ড যাচ্ছে, শ্বশুরমশাই আর আমার একজন মামা শ্বশুর যাচ্ছে, ওরা তিনজন মিলে যাচ্ছে। তো তোমরা সবাই প্রে করো বাবু যেন সুস্থ হয়ে বাড়িতে ফিরে আসতে পারে। তো আমি ভীষণই ব্যস্ত হয়ে আছি, চেষ্টা করবো তোমাদের সাথে সব কিছু শেয়ার করা। সবাই পাশে থেকো, ভালো থেকো, সুস্থ থেকো। আর ঠিক আছে, চলো দেখা হবে পরে নতুন কোনো ভিডিওতে। টাটা।